হাবিবুল্লাহ বাড়িয়েছেন আবার কাউসার মধ্যমাঠের প্লেমেকার রিয়াজ উদ্দেশ্যে বাড়িয়েছেন ডান প্রান্ত দিয়ে একেবারে বিপদ সীমানার মধ্যে ঢুকে পড়েছেন রিয়াজ, গোল হতে পারে। হাই হাই, চমৎকার একটি সুযোগ পেয়েছিলেন সাইকেল তার জলসার জি বাংলা নিয়ে সেই মানুষগুলো আজকে ফাইনাল খেলা উপভোগ করবার জন্য উপস্থিত হয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা কমেন্ট্রি বক্সে মঞ্চ আলোকিত করেছেন, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন অত্র গ্রামের কতজন মুরব্বী যারা রয়েছেন এবং সরাবর জার্সিধারী খেলোয়াড় কাটিয়ে বাড়িয়েছেন ইয়ামিন, মধ্যমাঠের প্লেমেকার রাখতে পারেননি প্রতিপক্ষের বাধা। 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি বাড়িয়েছেন 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় রানা, ফলে ইমরোজ 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় উপরে ওঠার চেষ্টায় আক্রমণে কামারখন্দ ভারাঙ্গা কামারখন্দ ফুটবল একাদশের লাল এবং সবুজ জার্সি বর্ণের রয়েছেন উল্লাপাড়া ফুটবল একাডেমি। আবার গোলকিক মধ্যমাঠের কাউসার বাড়িয়েছেন আব্দুল আলিম, 14 নম্বর জার্সিদের খেলোয়াড় যথারীতি কাউসার দুর্বল শট, গোলকিপার কিক করবেন, লম্বা করে কিক করেছেন। উদ্দেশ্য ছিল 9 নম্বর জার্সিদের খেলে যথারীতি আব্দুল আলিম কাউন্টার অ্যাটাক, একেবারে বিপদ সীমানার মধ্যে গোল হতেও পারে। বাম প্রান্ত দিয়ে আক্রমণ ওঠার চেষ্টায় হাসান, মধ্যমাঠের প্লেমেকার বাড়িয়েছেন হানিফের উদ্দেশ্যে, হানিফ আবার ইমরোজ আবার পিছনে পিছনে ছুটছেন, ক্রস করেছেন। পরিচালনায় ফরিদুল ইসলাম, বন্ধ হোটেল পরিচালনায় রাশিদুল ইসলাম এবং আমির হামজা। সবুজ সংঘ ইয়াংস্টার ক্লাব সভাপতি সবুজ আহমেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ। কমিউনিটি বাসুল ইসলাম খেলা ফুটবল, আর ফুটবলের প্রাণ হলো দর্শক। ইতিমধ্যেই হাজার হাজার দর্শক খেলার মাধ্যমে কিন্তু সমাপ্ত হতে যাচ্ছে আজকের খেলার রেফারি যথারীতি মহসিন আলম। 1-0 গোলের ব্যবধানে উল্লাপাড়া ফুটবল একাডেমি তেনারা কিন্তু এগিয়ে। সজীব 1 নম্বর জার্সিধারী খেলোয়াড় বাড়িয়েছিলেন আবার আব্দুল আওয়ালের উদ্দেশ্যে যথারীতি। আজকের খেলার প্রথম হলুদ কার্ড প্রদর্শন করলেন আজকের করে।
বর্তমান গোলের পক্ষে আক্রমণ ওঠার চেষ্টায় এরপরে ইয়ামিন স্ট্রাইকারের মাধ্যমে বাড়িয়েছিলেন প্রতিপক্ষের ইমরো সাদ্দাম স্টপার ব্যাক কাউসার রাখতে পারেননি। এযাত্রায় সাদ্দাম মাথা দিয়ে প্রতিহত। রানা ৯ নম্বর জার্সিদের খেলোয়াড় বাড়িয়েছিলেন হানিফের উদ্দেশ্যে। আবার রানা ভাঙা কামারখন্দের হানিফ ১১ নম্বর জার্সিদের খেলোয়াড় রাখতে পারেননি। আব্দুল আওয়াল যথারীতি ৫ নম্বর জার্সিদের খেলোয়াড় জুবায়ের বাড়িয়েছেন বিশু দুতলা শট।